সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে রাজধানী সহ দেশ জুড়ে চলছে তীব্র আন্দোলন। সাত জুলাই বাংলা ব্লকেড নামে যে অবরোধ শুরু হয়েছে, আজ তার দ্বিতীয় দিন। ঢাকার গুরুত্বপূর্ণ পয়েন্ট শাহবাগ, বাংলা মোটর, কারওয়ান বাজার ও ফার্মগেট এলাকায় অবরোধ করছেন শিক্ষার্থীরা। দুপুর তিনটায় রাস্তায় নেমেছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। এতে বেশ কয়েক ঘণ্টা ধরে রাজধানী প্রায় অচল হয়ে পড়েছে। রাস্তায় থেমে আছে হাজার হাজার যানবাহন। তীব্র যানজটে পায়ে হেঁটেই গন্তব্যে পৌঁছচ্ছেন সাধারণ মানুষ। তবে গুরুত্বপূর্ণ যানবাহন কিংবা অ্যাম্বুলেন্স যাওয়াতে কোনো বাধা সৃষ্টি করছেন না শিক্ষার্থীরা। তবে রাজধানী অচল করে এই আন্দোলন চলবে কতদিন সে বিষয়ে শিক্ষার্থীরা স্পষ্ট জানিয়েছেন, তা নির্ভর করে হাইকোর্টের সিদ্ধান্তের ওপরে। দাবি মেনে নিলেই তারা রাজপথ ছাড়বেন।
চাকরির পরীক্ষা যেখানে দেশ দেশ পরিচালনা করবে, যেখানে দেশ পরিচালনা করবে, তারা দেশের উন্নতিতে ভূমিকা রাখবে, সেখানেও আপনি মেধার আগে আপনি কোটাকে প্রায়োরিটি দিতেছেন, কোটাটাই আগে আসতেছে। কিভাবে মেধাকে মূল্যায়ন করা হইতেছে? দুই হাজার আঠারো সালে তো প্রধানমন্ত্রী নিজে এটাকে প্রত্যাহার করেছিল যে কোনো ধরনের কোটা রাখা হবে না। তখন উনি কি চিন্তা করে রেখেছিল আমাকে বলেন, কি চিন্তা করে বাদ দিয়েছিল? তাহলে এখন আবার কি চিন্তা করে এটাকে আবার নিয়ে আসা হয়েছে? সাতজন মুক্তিযোদ্ধার সন্তান আপিল করেছে, তাদের স্বার্থের কথা চিন্তা করে কোটা আবার পুনর্বহাল করা হলো। কিন্তু এত এত হাজার হাজার স্টুডেন্ট, লক্ষ লক্ষ স্টুডেন্ট, এদের স্বার্থের কথা কে চিন্তা করবে? নারী কোটাও আমরা চাই না, কারণ যখন নারী কোটা দেওয়া হয়েছিল মেয়েরা পিছিয়ে ছিল অনেকাংশে। একটা মেয়ে যদি উচ্চশিক্ষা অবধি আসতে পারে, একটা মেয়ে যদি বিসিএস এর ফর্ম ফিল আপ করতে পারে, আমি বিশ্বাস করি সেই মেয়েটা অবশ্যই অবশ্যই ছেলেদের সাথে বা তাদের ভাইদের সাথে লড়াই করে মেধার ভিত্তিতে আসতে পারবে। তাদের কোনোরূপ তারা কোনোরূপ কোটার দরকার নেই, আমি এটা বিশ্বাস করি। তাই আমি এটা বিশ্বাস করি যে নারী কোটারও কোনো প্রয়োজন নেই। একটা যৌক্তিক কোটা সংস্কার চাই, যেটা হচ্ছে গিয়ে অনগ্রসর অনগ্রসর জেলার জন্য, অনগ্রসর জেলার জন্য বা অনগ্রসর নিগোষ্ঠীদের জন্য, ঠিক আছে, বা প্রতিবন্ধী কোটা, ঠিক আছে, এটা আমরা চাই। যতদিন আমাদের দাবি আদায় না হচ্ছে, কারণ এটা আমাদের প্রাণের দাবি, এটা কোনো একটা সাধারণ দাবি না যে আমরা ঠিক আছে একদিন করলাম তারপরের দিন আমরা চলে গেলাম, এটা কোনো সাধারণ দাবি না। আপনাদের বুঝতে হবে আমাদের বাইশ বছরের পরিশ্রম এখানে জড়িত, আমাদের বাইশ বিশ বছরের পরিশ্রম এখানে জড়িত।
চার জুলাই প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে ছয় বিচারপতির আপিল বেঞ্চ মুক্তিযোদ্ধা কোটা বাতিলের সরকারি সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্টের দেওয়ার রায় আপাতত বহাল রাখার নির্দেশ দিয়েছিল। এর প্রতিবাদে গত এক সপ্তাহ ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা। মেধা বনাম কোটার লড়াইয়ে বাংলা ব্লকেডের প্রথম দিনের অবরোধের থেকে আজকের দ্বিতীয় দিনের অবরোধের পরিসর ছিল বেশ জোরালো। দাবি না মানলে তা আরও বাড়বে বলে জানান আন্দোলনকারী শিক্ষার্থীরা। সারা জেরিন, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।